আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর পরিমাপ অধ্যায়ের 22 নম্বর অঙ্ক আজ আমরা সলিউশন করব। তো 22 নম্বর অঙ্কে বলা হয়েছে, একটি ঘরের মেঝের কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা, ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে ৫৭৬ টাকা খরচ হতো, ঘরটির প্রস্থ কত? তো এটি নির্ণয় করতে আমাদের প্রথমে ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে ৫৭৬ টাকা কম খরচ হতো, অর্থাৎ 3 মিটারে খরচ ৫৭৬ টাকা। তো 1 মিটারে খরচ তাহলে অবশ্যই কি হবে, 3 মিটারে যদি ৫৭৬ টাকা হয় 1 মিটারে কম হবে। তো আমরা জানি কম হলে ভাগ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ৫৭৬ টাকা। তো এখানে একটু ভুল হয়ে গেছে, ৫৭৬। তো এখানে ৫৭৬ টাকা কম খরচ হতো। তো ৫৭৬ ভাগ 3, তো আমরা যদি ৫৭৬ রে 3 দ্বারা ভাগ করি, ৫৭৬ ভাগ 3 ১৯২, তো ১৯২ মিটার। তো ১৯২ টাকা খরচ হয় প্রস্থ 1 মিটারে। তো 1 টাকা খরচ হয়, তাহলে অবশ্যই কম হবে, তাহলে 1 ভাগ ১৯২ মিটার। তাহলে যেহেতু ঢাকতে মোট ৭২০০ অর্থাৎ ৭,২০০ টাকা খরচ হয়, তাহলে ৭,২০০ টাকা খরচ হয় যখন, তাহলে অবশ্যই বেশি হবে, তাহলে বেশি হলে গুণ 1 গুণ ৭২০০ অর্থাৎ ৭,২০০। তো ৭,২০০ ভাগ ১৯২ যদি আমরা করি, ৭,২০০ ভাগ ১৯২, তো ৩৭.৫, ৩৭.৫ মিটার। তো আসলে এখানে অনেকের প্রবলেম হয়, আপনারা এভাবেও লিখতে পারেন 1 গুণ ৭,২০০ ভাগ ১৯২। তো একের সাথে ৭,২০০ গুণ করলে ৭,২০০ই হয়, আর ভাগ ১৯২ করলে ৩৭.৫। সুতরাং ঘরটির প্রস্থ ৩৭.৫ মিটার। তো এই ছিল 22 নম্বর অঙ্কটি। 23 নম্বর অঙ্কটি এই ভিডিওর এন্ড স্ক্রিন অর্থাৎ শেষে দেওয়া হয়েছে। তো তাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।